সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কোথায় এসেছি জানলে অবাক হয়ে যাবেন। কফি প্রেমিক কে কে আছেন? আমরা কফি খাই না এমন লোক খুব কমই আছে, সবাই কফি পছন্দ করি। তো দেখেন কফি গাছ জীবনে দেখছেন? খালি তো এই জীবনে কফি খাইছেন রেডিমেড নিয়ে নিয়ে। এই যে দেখেন কফি গাছ কি সুন্দর করে কফি ধরে আছে, হ্যাঁ। আর এই যে দেখেন কফির ফুল, ফুলগুলা ফুটলে আরো সুন্দর লাগে, শিউলি ফুলের মতো সাদা। তো আমি এসেছি বর্তমানে নালিতাবাড়ী উপজেলার বেলতৈল বাজারের এখানে কফির বাগানটা। তো কফি সম্বন্ধে ডিটেলস আমি জানবো এই কফির যিনি ওনার আছেন ওনার কাছ থেকেই। আপনাদের কাকে একটু গাছটা দেখায় নেই, কোনোদিন কি জীবনে দেখছেন? আমি এই জীবনের প্রথম দেখলাম। তো এই কফি বাগানটা হচ্ছে আসলে আমার এক দেবরের। তো আমার দেবর কফি যে করেন উনি একদম বীজ থেকে বাজারজাত শুরু নাকি পর্যন্ত করেন।
জি,
আসলে আমি ডিটেলস বলতে পারবো না, আমার দেবরই বলবে, আপনারা শুনেন ওনার কাছ থেকে কফি কত প্রকার, কিভাবে কি হয়, ভাই একটু বলবে
ধন্যবাদ ভাবি। আসলে বাংলাদেশে কফি চাষ হয় দুই রকমের, একটা হলো অ্যারাবিকা আর একটা রোবাস্টা। আমরা যেটা দাঁড়িয়ে আছি এটা হলো রোবাস্টা, অ্যারাবিকা আছে আমরা দেখাবো। আর বাংলাদেশে তুলিপ কফি ফার্মিং, যেটা আমার প্রতিষ্ঠান Tulip coffee farming and roastery, সেটা একমাত্র প্রতিষ্ঠান যা বীজ থেকে প্রসেসিং এবং বাজারজাতকরণ, that is seed to cup পর্যন্ত সমস্ত কিছুই আমার কফি ফার্মিং থেকে করে থাকি। এবং আমি যে উদ্যোগটা নিয়েছি যে শেরপুর জেলার সমতল ভূমিতে, পাহাড়ের পাদদেশে সমতল ভূমিতে কফির একটা সর্বোচ্চ ফলন দিয়ে শেরপুর জেলাকে কফির জেলা হিসেবে পরিচিত করার জন্য আমি কাজ করতেছি। এবং আপনারা যদি সবাই সহযোগিতা করেন আশা করি সেটা অবশ্যই সফল হবে। কারণ ইতিমধ্যে আমাদের যে ফলন এসেছে সেটা মানে মানে আশাতীত ফলন আসছে, যেটা আমরা আশা করি না তার থেকে অনেক বেশি ফলন আসছে। এই জন্য আমি আশা করি যে এটা একটা বিপ্লব অদূর ভবিষ্যতে বাংলাদেশে ঘটাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আমরা কফি গাছগুলো ঘুরে ঘুরে দেখবো, যেহেতু এখানে দুই রকমের আছে জাত, তাই না?
জি জি জি
তো দুই রকম গাছের কিন্তু পাতার সাইজও দুই রকম। উনি এটা ওদিকে গিয়ে দেখে ভাইয়া বলবে। একটা হলো ভাইয়া পাতা লম্বা যেটা, ওটা হলো হ্যাঁ রসটা
পাতা চওড়া যেটা সেটা রোবাস্টা, আর তুলনামূলক চিকন যেটা সেটা হলো অ্যারাবিকা।
অ্যারাবিকা। আচ্ছা, যেটা চিকন সেটা অ্যারাবিকা। দেখছেন কফির মধ্যে কত পার্থক্য আছে। আমরা তো শুধু রেডিমেড কফি খাই, এত কিছু জানি না। তো Laboni's Dream মানেই হলো আপনাদের সামনে সেই সব জিনিস তুলে ধরা। আর সবচেয়ে আমার কাছে মানে আশ্চর্য, দেখেন আমাদের শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলা বলেন, নালিতাবাড়ী উপজেলা, শ্রীবরদী উপজেলা, অনেক কিছু আছে যেগুলো আমরা অনেক কিছু জানি না বা জানলেও অতটা প্রচার হয় নাই। তো আমি চাই শুধু সেগুলো একটু প্রচার করার জন্য, তার জন্য আমি দেখেন দূর দূরান্ত ছুটে আসি আহ শেরপুর জেলা থেকে, যেখানে যেটা খোঁজ পাই আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি এভাবে কাজ করে যাচ্ছি এবং আপনাদের অনেক সাপোর্ট পাচ্ছি, খুব ভালো লাগতেছে। তো চলেন আমরা পুরো বাগানটা আরো একটু ঘুরে দেখি। এই কফি গাছ চাষ করার কিন্তু একটা সুবিধা আছে, এটা চাইলে আপনারা যে যে কেউ এটা করতে পারেন। তো এটা সুবিধাটা হলো এটার জন্য এক্সট্রা কোনো জায়গা লাগে না। তো মনে করেন যে যেগুলো জায়গা পড়ে আছে কোনো কাজে ব্যবহার না, যেমন এই যে এখানে জাম্বুরা মালটা গাছ লাগানো আছে, তার সাইডে একটা জায়গা পড়ে আছে, এখানে এই গাছটা লাগানো। এখানে লাগানোর কারণ হলো এই গাছ, কফি গাছগুলো ছায়া লাগে প্রচুর। তো যেহেতু মালটা গাছগুলো অনেক বড় বড়, অনেক ছায়া দেয়। আর আরেকটা সুবিধা হলো এটার কোনো সার বিষ লাগতেছে না, এক্সট্রা ভাবে এটা হয়ে যাচ্ছে। মালটা গাছে যা সার বিষ দেওয়া হচ্ছে ওখান থেকেই এই কফি গাছটাও পেয়ে যাচ্ছে, এটাই হলো সুবিধা। আর আপনারা যদি এই চারা নিয়ে বাগান করতে চান তো অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ভাইয়ার সাথে। ভাইয়ার নামটা আমি আবার বলে দিচ্ছি, টুলিপ ভাইয়া। নালিতাবাড়ী উপজেলায় এসে খোঁজ করলে পেয়ে যাবেন, এবং আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিব ভাইয়ার পুরো ডিটেলসটা আমি দিয়ে দিব। তো এটা সুবিধাটা দেখছেন, এই যে জায়গা পড়ে আছে। আর এই চারাগুলা এক বছর ভাইয়া না, বয়স বয়স এক বছর হয়েছে, ফুল অলরেডি চলে আসছে, চলে আসছে ওইদিকে আমি আমি দেখাচ্ছি।
জি, এটা গত বছর লাগানো, ফুল আসছে, ওই যে ওগুলো তো ফুল আসছে, আসুন দেখা।
দেখেন এক বছর, দেখছেন এক বছরের ভিতরেই কিন্তু ফুল চলে আসছে। হ্যাঁ, এটা কি আমরা জানি না তো অনেকেই, তাই না? তো আমরা যারা আগ্রহী আছি অবশ্যই পারবো।
এই যে এটাতে আসছে।
অনেক গাছ, প্রচুর গাছ, এবং যে জায়গাগুলো পড়ে আছে শুধু শুধু সেখানটায় করা হয়েছে। এটা খুব ভালো একটা বিষয়, আমার জানা ছিল না। এই যে অলরেডি এদিকে ফুল চলে আসছে, গাছের সাইজ দেখছেন, এক বছর বয়স, আর সাইজটা দেখেন ঠিক এই যে খুঁটিটার সমান ফুল চলে আসছে। কোনো এক্সট্রা গাছ জায়গা লাগতেছে না, সার বীজ, মানে একটা শ্রমিকই যখন মালটা গাছের পরিচর্যা করতে আসতেছেন তখনই কিন্তু এটারও করতে পারতেছেন। এটাই হলো সুবিধা, এক্সট্রা কোনো কর্মী লাগতেছে না, এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে।
জি
তো বিশাল বড় মালটার বাগান এখানে, তার ফাঁকে ফাঁকে করা হয়েছে। আর ওই সাইডে তো দেখাইলাম একদম কফি। এখন আমরা এটা কিভাবে ইয়া করে সেটাও একটু দেখাবো।
রনি ভাই পরে ফোন দিতেছি, কাজ করতেছে রনি ভাই, পরে।
চলো ওইদিকে হারভেস্ট করে সেটাও আমরা। এখানে কি করতেছেন এগুলা কফি?
কফি উঠাইতেছি, কফি পাকার পরে উঠানো এই যে উঠাইয়া সংগ্রহ করিয়া যে তুলি বাইরে দেই, তুলি বাই নিয়া এটি মেশিনের মাধ্যমে সেল করে।
আচ্ছা, প্রসেসিং করে। আচ্ছা আচ্ছা। তো দেখেন আমরা শেরপুর থেকে হয়তো বা জানি, নয়তো বা কম জানি। দেখেন আমাদের মধুপুর থেকে চলে আসছে। শেরপুরবাসীরা আপনারা কি জানেন কিছু? দেখেন জানলেও আমি জানতাম না, আপনাদের দেখাইতেছি। আর দেখেন মধুপুর থেকে একটা ভাইয়া চলে আসছে। ভাইয়া কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম, আমার এই মধুপুর টাঙ্গাইল। আমি আসছি এখানে কফি বাগান দেখতে। আমার কফি বাগান আছে, আমার মূলত মধু- মধুপুরে তিন একর জায়গা কফি বাগান দিয়েছি আমি, তো দশ বিঘা মতো কফি বাগান দিয়েছি। আমার এখানে তেরোশো গাছ আছে কফি গাছ, সবটি রোবাস্টার।
আচ্ছা
অ্যারাবিকা আছে হালকা শখানি, আর সব রোবাস্টার। এবং আমার এভাবে পেকেছে, কফি পেকেছে, আমি গিয়ে সংগ্রহ করছি, কিন্তু বিক্রির জায়গা নাই, যার কারণে আমি আসছি এই নালিতাবাড়ি শেরপুর দেখতে। বাড়ির কাছে আসছি, বাইরের কাছে মেশিন আছে প্রসেসিং এর, এই প্রসেসিং মেশিনটা দেখতে আসছি।
আচ্ছা আচ্ছা,
এই কীভাবে প্রসেসিং করে এটা দেখলে পরে না, মেশিন নাই, শুধু আবাদ আছে, তুলছি।
আপনার কাছে মেশিন নাই?
আমার কাছে হয়তো এক থেকে দেড় মণ কফি সংগ্রহ করা হয়েছে।
প্রতিদিন কয় কেজি করে ওঠানো হয়?
সপ্তাহে একবার।
তো উঠানো হয় না, যেমন ধরার পরে যখন কা উঠানো হয় তখন কা তিন চার কেজি সর্বনিম্ন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একবার তো আর উঠে না, যেমন কিছু পাকা আর কিছু কাঁচা
এটা
আচ্ছা, এগুলো পাকছে।
সব।
হ্যাঁ, আবার এই যে যেগুলো কালো হয়েছে এটা কি
হ্যাঁ, যেগুলো পাক,
মরে গেছে।
এটা এটা তো কালো না, এটা নষ্ট, এটা নষ্ট।
নষ্ট হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একবার একসাথেই কাঁচাও আছে, কাঁচাটা রাইখা দিয়া শুধু পাকাটাই উঠাই, তার কারণে এই তিন চার কেজি উঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা
সর্বমোট পাঁচ সাত কেজি, আট কেজি, দশ কেজি এরকম উঠে।
আচ্ছা, গাছ ওই ফলন অনুযায়ী।
গাছ যেমন ফলন তেমন। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বছরে একবারই ফল আসে, বছরে একবার, জানুয়ারিতে ফেব্রুয়ারিতে ফুল আসে, এবং জানুয়ারি ফেব্রুয়ারিতে আমরা
ও একবার আসে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এই যে যে ফুল,
সংগ্রহ করি।
আচ্ছা,
এটা উঠানোর পরে এই যে আবার ফুল।
আবার ফুল আসতেছে। হ্যাঁ হ্যাঁ, গাছটা তেমন কিন্তু বড় লাগে না, দেখছেন ছোট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফুলের কলি আসতেছে।
না না, বেশি বড় হলে তো পারা যাবে না।
সাইজে হয়ে যায়। হ্যাঁ, পারা যাবে না। কি সুন্দর সুবিধা, কোনো মইচঙ্গ লাগতেছে না, আমরা দাঁড়ায় দাঁড়ায় উঠাইতে পারতেছি। অবশেষে এই যে কিছু ফুল আমি পাইছি, আসলে আরো দুই চার দিন আগে আসলে ফুল আপনাদেরকে দেখাইতে পারতাম, এখন বৃষ্টি হওয়ার জন্য কিছু ফুল একটু নষ্ট হয়ে গেছে, সমস্যা নাই। আপনাদের তো বাগানে নিয়ে গেলাম, কফি বাগানে কফি দেখালাম, তো সেই কফি বাগান থেকে কফি নিয়ে এসে এই যে মেশিন, এখন এখানে ফাইনাল রোস্টিং হবে। আমরা ফাইনাল রোস্টিং আপনাদেরকে দেখাবো এবং এখান থেকে আমরা কফি খেয়ে সরাসরি আপনাদেরকে দেখাবো। তো এই যে ভাইয়ার মেশিন, ভাইয়ার মেশিন ঘরে আমরা চলে আসছি। একটু সময় লাগবে, টাইম লাগবে এটা প্রসেসিং হতে, আমরা একটু ওয়েট করব। আর চলুন একটু দেখি কিভাবে উনি করতেছেন রোস্টিংটা। আমারও ফার্স্ট টাইম দেখা, সেই সুবাদে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, কখনো তো দেখেন নাই কিভাবে, শুধু তো রেডিমেড কফি সব থেকে নিয়ে আসেন আর কফি খান। এটার পিছনে যে কত কিছু আছে সেটা তো আপনারা জানেন না।
আমার এটা একটা ইংলিশ,
আচ্ছা, জাস্ট রোস্টিং শুরু হয়ে গেল, দেখেন ফার্স্ট টাইম দেখতেছি, ভাল লাগতেছে। ওয়াও, এটা এখন এখান দিয়ে পড়বে না?
এই যে এখানে এই ড্রামে, এই না, এই ড্রামে রোস্ট হবে,
ও ড্রামে রোস্ট হচ্ছে, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন দর্শক, দেখেন সরাসরি দেখাচ্ছি। হ্যাঁ,
আবার এখানে খেয়াল করেন এই যে টেম্পারেচার পড়ে যাচ্ছে,
টেম্পারেচার পড়ে গেছে। আচ্ছা আচ্ছা,
টেম্পারেচার একদম পড়ে
একদম টেম্পারেচার পড়ে গেছে। হ্যাঁ, তো তো এখন টাইম লাগবে মনে হয় পনেরো মিনিটের মতো আমাদের টাইম লাগবে প্রথম ব্যাচ।
যাবে। আবার প্রথম বেশ, দ্বিতীয় বেশ থেকে নয় দশ মিনিটে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, প্রথম ব্যাচে পনেরো মিনিট, তারপর দ্বিতীয় ব্যাচে নয় দশ মিনিটে হয়ে যায়। আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, যতই প্রসেসিং হবে ততই কালারটা চেঞ্জ হয়ে আসবে।
আপনি এই যে একশো পঞ্চাশ টাকার পরেই দেখবেন কালার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
না আমাদের তো আনতে পারে না।
হচ্ছে রোস্টিং হচ্ছে, আমরা ওয়েট করতেছি। আসলে তো এভাবে আওয়াজ আসতেছে না, খই ফোটার মতো কিন্তু একটা আওয়াজ হচ্ছে, তার মানে এই যে হয়ে হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এরকম একটা ফোটার আওয়াজ আসতেছে। তো ভিউয়ার্স, ফাইনাল লুক চলে আসতেছে, চোখ রাখুন দেখার জন্য। ওয়াও, এই তো, ওয়াও, একদম একটু মনে হয় ফুলে একটু বড় হয়ে গেছে সাইজে, তাই না? হ্যাঁ, এই দেখেন প্রসেসিং দেখেন। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আবার ইঞ্জেকশন শুরু হয়ে গেছে,
আমার ফার্স্ট টাইম দেখা আপনাদের।
আবার এটা চলে যাবে।
হ্যাঁ, আবার এই যে দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছে। আর এইটা প্রথম প্রসেসিং থেকে এখন কি সুন্দর করে দেখেন। কখনো কি দেখা হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ফ্যান আছে না ভাইয়া?
হ্যাঁ, ফ্যান আছে, ফ্যান থেকে ঠান্ডা করতেছে।
ফ্যান থেকে ঠান্ডা করতেছে। হ্যাঁ, এখন একদম কুলিং ফ্যান দিয়ে ঠান্ডা করা হয়েছে, এখন ফাইনাল চলে আসতেছে। অনেক হিট থাকে তো। সুপ্রিয় দর্শক, এই যে ফাইনাল এক ধাপ চলে আসছে, দ্বিতীয় ধাপ ওখানে হচ্ছে, এটা একদম ফাইনাল হয়ে গেছে। এখান থেকে এখন ইয়া হবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হলো আমাদের বাংলাদেশের মিডিয়াম রোস্ট করা হলো বাংলাদেশের কফি, তুলিপ কফি নামে পরিচিত, সাড়ে চারশো গ্রাম প্যাকেট। এটা আমরা বাংলাদেশের বিভিন্ন ক্যাফেতে সেল করি। আপনারা জানেন যে বাংলাদেশে গড়ে প্রায় প্রতিদিন ছয়শো কেজি করে কফির চাহিদা রয়েছে। সেই হিসাবে আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে গেলে এক্সপোর্ট করি। তো আমি চাচ্ছি আমাদের এই কফিটা আমরা এক্সপোর্ট সরি ইম্পোর্ট বন্ধ করে আমরা এক্সপোর্ট করবো ইনশাআল্লাহ। আমাদের এই কফিগুলো আজকে যেটা রোস্ট করলো মিডিয়াম রোস্ট, আপনারা দেখেন এই রোস্টিং কফিটা আমাদের আজকে একটা জায়গা অর্ডার আছে, সেখানে চলে যাবে। তো আপনারা যারা কফি লাভার আছেন, কফি ভালোবাসেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অথেন্টিক কফি আপনারা দেখবেন একদম ডাইরেক্ট বিন থেকে, কোনো কেমিক্যাল কোনো কিছুই নেই। সেটা আমরা এখন বাজারে বিক্রি করবো একটা আমাদের এই সাড়ে চারশো গ্রামের প্যাকেট এক একটা।
কমেন্ট বক্সে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। এই যে এরকম প্যাকেট যদি পেতে চান কমেন্ট করে জানাতে পারেন, ভাইয়া সাথে যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া হবে। তো দেখছেন তো, একদম কফি ক্ষেত থেকে শুরু করে কফি মেশিনের সামনে থেকে তৈরি করা দেখিয়ে এখন একদম এই যে টাটকা কফি খাচ্ছি। আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এরকম টাটকা টাটকা কফি খেতে হলে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করে যাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।